ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দরজা। ধ, ধতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নদী। প, পতে পাতা। ফ, ফতে ফুল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।